এখানে খুব কম পরিমাণে আলো, বেশি আলো নেই, যার জন্য হচ্ছে এরকম কালার দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি কালারিংটা তাও একটু দেখাই। আমি যেহেতু এখানে ফার্স্ট টাইম আসছি, জানি না লাইভ করা যাবে কিনা, তারপরেও আমি করতেছি, কারণ যেহেতু আমার সুন্দর সুন্দর কিউট কিউট কিছু ভিউয়ার্স রয়েছে তাদের জন্য। আমি অনেক আগেই চলে এসেছি, যার জন্য একটু লাইভে আসলাম। এখানে এসে এক সুন্দর জিনিস আমার চোখে পড়লো, যেটা এখানে লেখা আছে যে বালিকা বধূ নয়, গার্ল not বধূ। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন জয়েন হয়ে একটু কমেন্ট করে জানাবেন। কালকে বিকেলের লাইভটাতে আমি অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে, অনেক। আমার কবুতরগুলোর জন্য হয়তো এই ভালোবাসাটা। তাই আজকে আবারও লাইভে আসলাম। এই যে দেখছেন যেখানে লেখা আছে বালিকা বধূ, অনেক সুন্দর না কথাটা, এটা বাইরের পরিবেশ। আমি একটু তাড়াতাড়ি চলে আসলাম, যেহেতু আমাদের সাড়ে নয়টায় ক্লাস, বাট নয়টা উনত্রিশ বাজে, উনত্রিশ বাজে, তারপরেও কেউ আসেনি। আমি যেহেতু ফার্স্ট এসেছি, এই যে দেখেন বেঞ্চ, সব বেঞ্চ ফাঁকা, আমি একা একা। তাই আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। আপনারা একটু দ্রুত জয়েন হয়ে জানান সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমাকে দেখা যায় কিনা, শোনা যায় কিনা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও জানান। দাদু এসছে, দাদু। কি দাদু? আমি একটু লাইভে যাচ্ছি, কেউ জয়েন হচ্ছেন না কি জন্য সেটাও বুঝলাম না। হুম, আমাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি দেখছেন না? এখানে লাইট একটাই তো, আর যেহেতু এটা একটা প্রতিষ্ঠান তাই এখানে এতটুকুই যথেষ্ট। কালকে আমি আরো আগে আসছিলাম, আজকে তাও একটু দেরিতে আসছি, তাই একটু লাইভে আসলাম। আপনারা জয়েন হয়ে জানান সব কিছু ঠিকঠাক আছে কিনা, শোনা যায় কিনা। এখানে না অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, আমি চাচ্ছি সেই গাছগুলো আপনাদের দেখতে। আমি স্ট্যান্ডটা নিয়ে আসলে হয়তো ভালো হতো, আনছি কিনা দেখাচ্ছি আপনাদেরকে, স্ট্যান্ড নিয়ে আসলে দেখাচ্ছি।
আমি কি স্ট্যান্ডটা রেখে আসলাম আজকে? হুম, আমি মনে হয় স্ট্যান্ডটা আজকে রেখে এসেছি। শেষবারের মতো চেষ্টা করি। আরে আমি এত মনে করলাম তারপরে আনতে পারলাম না। ও যা, মনে হয় আনছি। কি বুঝতেছি না কি নিয়ে আসছি, নিয়ে আসিনি, এইসবই নিয়ে আস, নিয়ে আসতে পারিনি। আমার লাইফটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। যেহেতু একটু সময় আছে তাই ভাবলাম যে একটু লাইভে যাই, যেহেতু এখন এখানে পড়াশোনাও করতে হবে, পড়াশোনা করি। ও এই যে আমার স্ট্যান্ড নিয়ে আসছি। আর এটা ছিল আমাদের কালকের পড়া, এটা আমার হয়ে গেছে যদিও, বাট কালকে অন্য পেজে লিখছিলাম, আজকে আরেকটা পেজে লিখবো, পেজটাতে লিখবো আর আপনাদের সাথে গল্প করবো। কলমটা বের করে এখন দাঁড়ান, আমার ব্যাগে সব থাকে, একটা সংসারে যা থাকে। স্কেল নিয়ে আসিনি, স্ট্যান্ড নিয়ে আসছি বাট স্কেল নিয়ে আসিনি। এই যে এখনো স্টুডেন্ট আসেনি, বুঝছেন, আমি একাই আসছি। লাইট খুব কম, একটাই লাইট, তো এভাবে থাকলে একটু বেটার হয়। বাট স্ট্যান্ডটা কে ধরে থাকবে? এই যে এতটুকু পড়া ছিল এইটুকু কমপ্লিট করতে করতে হবে। তাই ভাবলাম যে আগে আসছি যেহেতু তাহলে পড়ি। হুম, ফ্যানটার অবস্থা দেখছেন, এরকমই হয় এইসব জায়গায়। আমি লিখে নিই আর আপনাদের সাথে গল্প করি। আমি খাতার এই প্রথম পেজে লিখি না, নেক্সট পেজ থেকে শুরু করে লিখি। আরে যা, নেক্সট পেজটাও আবার একটু কেমন জানি ভাঁজ দেওয়া। নেক্সট পেজ থেকেই শুরু করি, এই পেজ থেকেই শুরু করলাম। যদিও আমার হাতের লেখা তেমন একটা ভালো না। স্কেল নিয়ে আসতে আবার ভুলে গেছি, হয়তো অন্য কেউ আসতেছে এই রুমে।
কে আসবে আসুক তাহলে। দেখছেন স্কেল নিয়ে আসিনি আমি, কত সুন্দরভাবে মডেলিং করে নিলাম। আসসালামু আলাইকুম লাভরোজ। ওয়ালাইকুম সালাম। আপু না ভাইয়া একটু কমেন্টে জানাবেন। আমার লাইফটা কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্টে জানাবেন। আমি দ্বিতীয় নম্বর লাইন থেকে লেখা শুরু করলাম। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যে লাইফে আমি ফার্স্ট টাইম এই কাজে আসলাম। কি জানি না কতটা সফল হইতে পারবো। খুব ইচ্ছে আমার এই কাজটা, বুঝছেন? সে এক গিরা। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর হচ্ছে যে কালকের লাইভটাতে তো আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন আপনারা। ওটা কি আমার জন্যই সাপোর্ট করছেন না কবুতরের জন্য সাপোর্ট করছেন বুঝলাম না, বুঝছেন? আমার বয়স এগারো বছর, আমি একজন ছেলে। ও ধন্যবাদ ভাইয়া সুন্দর কমেন্ট করার জন্য। আপনার বাসা কোথায়? আমাদের এলাকায়? হুম, না অন্য কোথাও? আমি পড়ালেখা করছি প্লাস আপনার সাথে ধরেন কথা বলছি। এই যে দেখছেন আমার লেখার অবস্থা, মানে ক্যামেরার মধ্যে লেখাটা উল্টো হয়ে যায় কেন আমি এই বিষয়টা বুঝতে পারি না। চেষ্টা করি যে এক পাশ থেকেই লিখবো, বাট উল্টো হয়ে যায়। এটা পুরোপুরি নয়ই বোঝা যায়। এটা আমার ফার্স্ট, মানে লাইফে ফার্স্ট টাইম এই এই মানে এই পর্যায়ে আসা বা এখানে আসা। জানি না কতটুকু সফল হতে পারবো। কালকে অলরেডি আমাদের ধরেন একটা পার্ট হয়ে গেছে, আজকে আরেকটা পার্ট। হুম, জি, এই অবধি আসছে, এখন অবধি এই অবধি আসছে। আবার ভাবিয়েন না যে এটা আমার বাসা, কারণ ফ্যান অনেক ময়লা, অনেকে অনেক ভাবে কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে আমাদের প্রাইভেট স্থান। তো আমি অনেক আগে চলে আসছি, ভাবলাম যে কি করব, তাই একটু লাইভে আসলাম। প্রাইভেট বলতে ওই প্রাইভেট না যে স্কুল কলেজ ভার্সিটির প্রাইভেট স্থান, এটা আমাদের একটা কাজের স্থান। দেন যদিও এখানে সাড়ে নয়টায় শুরু হয়, বাট সাড়ে নয়টায় কেউ আসেনি আজকে, আমি আগে চলে আসছি। তাই আসে ভাবলাম যে কি করবো একা একা, একটু লাইভে যাই।
আঠারো আট বা আধা গজ যেটাকে বলা হয়। আপনারা কি কেউ সেলাই কাজ জানেন? ও সরি, আট হবে। এখানে কথা বলতেছে, এখানে ভুল লিখতেছি। যে দেখেন আপনাদের সাথে কথা বলা হলো আর কতটা অলরেডি লেখাও কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানকার বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর। বাইরে একটা সুন্দর গাছ আছে, আপনাদেরকে একদিন ঘুরে দেখাবো আমি। একদিন না, আজকে যদি আমার আমরা যারা ফার্স্ট বেজে ছিলাম, যারা ফ্রেন্ড সার্কেল আমার ছিল, তারা হচ্ছে যে আপনার আজকে থেকে বিকেলের বেজে চলে গেছে। এই জন্য আমার অনেক মন খারাপ। তারা অনেক ভালো ছিল, তাদের সাথে আমার মেন্টালিটি মানে মিলে গেছিল। বাট এখন ওরা নাকি বিকেলের বেজে যাবে, বিকেলের বেজে ওদের সুবিধা। আর আমি সকালের বেজে একা একা থেকে গেলাম। আমার বিকেলের দিকটা কেন জানি ভালো লাগে না। এখন আমাকে একা একাই থাকতে হবে বিকেলের বেজে। পৌনে তো এগারো। আপনারা কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করলে কি হয়? দেখছেন না আমার কেউ আসেনি আজকে, আমার এখানে ফার্স্ট টাইম। মাইকিং চলছে বাইরে। সবাই কি শুধু তাকাই থাকবেন, কিছু কমেন্ট করেন? জানেন আমার এখনো ওয়াচ টাইম পূরণ হয়নি, কষ্ট এটা পাওয়া। আপনারা একটু বেশি বেশি করে আমার লাইফটা লাইক লাইক দিলে, প্লাস হচ্ছে যদি আপনারা কি বলবো, যদি আপনারা একটু শেয়ার দেন বা অনেকজন আমার লাইফটা দেখেন, তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়। ওয়াচ টাইমটা এখন আমার পূরণ হয়নি। তবে হ্যাঁ, একটা কাজে সফলতাটা এত সহজ না। দেখি বড় বড় সেলিব্রিটিরা একটা লাইভ করলে অনেক অনেক মানুষ, অনেক অনেক কমেন্ট, তখন ভাবি যে আমি কবে ওই স্থানে পৌঁছাইতে পারবো ইনশাল্লাহ। এই আপনারা এখন একটু একটু করে আমাকে ভালোবাসা দিচ্ছেন, এই একটু একটু ভালোবাসা দিয়ে আমি একদিন অনেক ভালোবাসা পাবো আপনাদের। ষোলো বা এক গজ।
আমার লেখাটা আপনারা বুঝতে, অনেকে হয়তো বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না, লেখা খুব বাজে। এটাতে এটাতে ভালো করে লিখছিলাম। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি রিপ্লাই দেই। আপনারা তো কোনো কমেন্ট করছেন না। আমার লাইফে বেশ কয়েকজন ছিল যারা রোজ সুন্দর সুন্দর কমেন্ট করতো। আমি বেশ কয়েকদিন থেকে এলোমেলোভাবে লাইফে আসতেছি, কোনোদিন সকালে, কোনোদিন বিকেলে, তাই হয়তো তারা আর আমাকে পাচ্ছে না খুঁজে, বা তাদেরকে আমি মিস করতেছি। আপনারা বলেন আপনারা কোথা থেকে লাইভ দেখছেন আমার। এটা রেখে দিই, তারপরেও যদি কাজে লাগে লাগতে তো পারে, তাই না? স্ট্যান্ডটা নড়তেছে, দাঁড়ান বাইরের ভিউটা দেখাচ্ছি। কিন্তু ফোন বাইরে নিয়ে গেলে তখন আবার কোনো ঝামেলা হয় কিনা, অ্যালাউ আছে কিনা, তাই নিয়ে যেতে পারতেছি না। এখানে বকুল ফুলের গাছ আছে, অনেক সুন্দর ফুল ধরেছে, ফলও ধরেছে। দাঁড়ান আমি একটু চেঞ্জ করে নিয়ে দেন যাচ্ছি। দাদু আছে বাড়ি, জানি না কি বলবো, চুপ চুপ করে ভিডিও করলেই তো হয়, তাই না? স্ট্যান্ডটা ছাড়া যেতে হবে, নাহলে বের হয়ে অসুবিধা হয়। আমি স্ট্যান্ড ছাড়াই আপনাদের সাথে ভিডিও করতে যাচ্ছি। স্ট্যান্ড নিয়ে গেলে যদি আবার কোনো ঝামেলায় জড়াই জড়াই যায়। ও মাই গড, চুপচাপ আমি যদি কোনো কথাও বলতে না পারি। এখনো কেউ আসছে না। দেখছেন ফুল বকুল গাছ কত ফুল ধরছে। নিচে একটা আন্টি ঝাড়ু দিচ্ছে। আমি ভাবছি যে এরকম করে গাছ আমি বাড়িতে লাগাবো। আর এইটা চেনেন বকুল ফুল, এগুলো ফল, বকুলের ফল হয়েছে, এগুলো সব বড় বড় হবে। দেখছেন কত ফল ধরে আছে। আমার যদি একটা বেস্ট ফ্রেন্ড থাকতো আমাকে ভিডিও করে দিত। দেখেন উপরে কত ফুল গাছ।
বাট আমাকে কে ভিডিও বানাই দিবে, কেউ নাই। জায়গাটা সুন্দর না? এই জায়গাটা আমার ব্লগে এখনো অনেকে আসেনি, বুঝছেন? যার জন্য হচ্ছে যে ইনি মনে হয় ফার্স্ট, ইনি মনে হয় আসছে আমার পার্টনারশিপ। ওখানকার ফুল গাছগুলো দেখছেন কি সুন্দর। আর এখান থেকে স্যারের উপর থেকে যে রাস্তা দেখুন, এখানে ফুচকার দোকানও আছে সাথে করে। এই ফুলটার কি নাম আপনারা কি কেউ জানেন? সবুজ ফুল। আচ্ছা, আরেকজন চলে আসছে। এই ফলটা কিন্তু খাওয়া যায়, এই বকুল ফুলটা খাওয়া যায়। ওই যে দেখেন কি সুন্দর সুন্দর ফুল ধরেছে। এখান থেকে এই যে দেখতেছেন, কি বলবো, কাউকে তো না বলে কারো পারমিশন ছাড়া ভিডিও করা যাবে না, যেহেতু রুমে মানুষ চলে আসতেছে, হয়তো এরাও স্টুডেন্ট, এরাও আসতেছে, কেন আমরাও স্টুডেন্ট, মেবি ও স্টুডেন্ট, ও আসছে। হুম, এই যে আরেকজন আসছে, মেবি ও স্টুডেন্ট। আজকে থেকে আমাদের শিফটটা চেঞ্জ হয়ে গেল তো, তার জন্য কেমন যেন লাগছে। ঠিক আছে, চলুন রুমে যাওয়া যাক। এটা হচ্ছে একটা রুম, এটা আমাদের রুম। বিকেলে ছিলাম, সকালে আসছো?
হ্যাঁ।
আজকে তো মনে হয় নয় জন আসবে,
হ্যাঁ, এখান থেকে নয়।
কিন্তু এখান থেকে তো আট জন গেলে তাহলে নয় জন কেমনে আসবে?
ওই যে বিকেলে একজন আসছে না, ওকে বাদ বাদ করে দিল।
ও, বিকেলে একজন আসতেছে না, তার জন্য এখন বাদ। ও এখন এতগুলো জন করলেন। আমি একটু লাইভে ছিলাম, অনেক আগে আসছি, আমার আসা আঠারো মিনিট হয়ে গেল।
দশটার পরে নাম প্রেজেন্ট হবে।
হ্যাঁ, নাম প্রেজেন্টও দশটার পরে হয়, বাট হচ্ছে তোমার আগেই আস আসা হয়ে যাচ্ছে আমার। কালকে ফার্স্ট টাইম ছিল, কালকেও আমি অনেক আগেই আসছিলাম।
তোমার বাসা কোন জায়গায়?
ষোলো তারিখ বলতে এদিকেই তো না? এদিকে বলতে কোন দিকে?
ষোলো দাগ বড় মসজিদ চেনো?
আমি তো নেই এখানে, অত কিছু চিনি না।
হুম, বড় মসজিদ আমি অত চিনি না তো, আমার ওই বিয়ে হয়েছে ষোলো দাগে, আর মা বাড়ি
ওই আমার সেম অবস্থা। আমি অত বেশি চিনি না।
আমাকে এখানে চিনা দিয়ে গেছে, গাড়িতে গাড়িওয়ালা বলি এসে নামাতে আবার যাই এই।
ও, আমি একা একাই আসি, একা একাই যাই।
তাছাড়া আমি কিছু চিনি না। হ্যাঁ, একা একা।
মানে অটোতে করে উঠে ওখানে উঠিয়ে আমাদের ওখানে অটো দাঁড়ায়, আর এখানে আসি।
হুম।
আমি অত ভালো চিনি না।
রামকৃষ্ণপুর আমার এক জায়ের মা বাড়ি।
ও, মানে আমাদের মানে বাজার ছেড়ে কি আপনাদের বাড়ি? মানে রামকৃষ্ণপুর ছেড়ে কি ষোলো দাগ?
আমি তো চিনি না রামকৃষ্ণপুর, শুধু আমার জায়ের বাড়ি দেখে আমি চিনি।
এই রাস্তা না, এই মেন রোড না? কোন দিক দিয়ে আসেন আপনি?
এই যে লাইন পার হয় যে রাস্তা,
ও, লাইন পার হয়ে, মানে এই যে রেল লাইন এখানে ওই পাশে।
হ্যাঁ পার হয়ে যে রাস্তা সোজা যেতে।
ও, আমার তো হচ্ছে আপনার এই যে মেন রোডটা আছে না, এই পাশ দিয়ে সোজা।
হ্যাঁ হ্যাঁ।
বিকেলে কালকে ধরেন আমাদের সবার, আপনারা গল্প শুনেন আমরা গল্প করি। কালকে হচ্ছে আমাদের যারা সকালে ছিল তাদের সবার সাথে আমাদের সবার আর কি একদম বন্ডিং খুব ভালো হয়ে গেছে। শুধু একমাত্র আমি হচ্ছে বিকেলে যাইনি, সকালে। আর এই বেঞ্চে দুজন থাকে, ওরা দুজন যায়, ওরা আসবে হয়তো একটু পর।
আর ওই যে ওরা তো কলেজে পড়ে, এখন কলেজের ক্লাসের জন্য ওরা বিকেলে গেছে।
হ্যাঁ, কোনো কলেজে তো আমারও যাইতে হয় এখন, কি যে করি।
আর আমরা ফর্মে সকালে দিয়েছিলাম, পরে বিকেলে হয়ে গেছে। দিয়ে তারপর শুনলাম যে বিকেলে সকালে নিয়ে যাবে, এই জন্য আরো সকালে নিলাম।
হ্যাঁ,
বিকেলে সবাই অসুবিধা হতো না,
আমি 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 নাকি হচ্ছে সকালে দিয়ে সকালে পাইছি, বিকেলে যাওয়া লাগেনি, একমাত্র আমি ব্যক্তি। আর আমি বিকেলে যাব না, আমি বিকেলে ভাবছি অন্য আরে উম,
বিকেলে না ঝামেলা হয়, সকালে কাজটা শিখা হয়ে গেল, সারাদিন আবার শেষ।
হ্যাঁ, বাসা যায় সুন্দর করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘোরা যায়। আর আমি একটু ভিডিও টিডিও করি, এডিট করতে সময় লাগে। তারপরে কালকে এখানে নয়টার দিকে আসছে, আজকেও সেম।
আর ওই দুপুরে সকাল থেকে মনের ভিতরে হয়তো যাবে।
আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আর দুপুরের দিকে কেমন ক্লান্ত লাগে, কিন্তু সকালে সকালে এরকম যাচ্ছে।
কালকে এগুলো তোমার সময় হয়েছে?
হ্যাঁ, আমাদের সবার এই জায়গায় একটা মেয়ে ছিল খুব মানে হচ্ছে অন্যরকম, ওকে জোর করে পড়ায় তারপরেও লেখাইছে, না হলে হচ্ছে থাকবে না।
আমারও সময় হয়েছে।
বলতেছে ও লিখবে না, বোটে নাকি যায় লিখতে পারে না। আমরা বলছি যে লিখতে হবে, কারণ ম্যাম বলতেছে একজনের না হলে আবার ও জায়গায় রাখবে। এই জন্য সবাইকে সুন্দর করে নিতে হবে।
সমস্যা না, একটু পরে বসলে হয়ে গেল।
আশা করি
তোমরা এক এক জায়গারই সবাই?
হ্যাঁ,
না, আমরা সকালে বিকেলে ছিলাম তিন জুলাই।
ও, সকালে চলে আসছো। আর বিকেলের গুলো তো সব সকালে, সকালের গুলো সব বিকেলেই তো হয়ে গেল।
এমন ভাবেই।
হুম, সেটাই।
এটা তো ভেবে গেছে সকাল।
আল্লাহ হাফেজ।
আজকে কেউ আসেনি এখনো।
আমি ফার্স্ট আসছি, আমার আসার বাইশ মিনিট, মানে বাইশ মিনিটের আরো বেশি হবে, তেইশ চব্বিশ মিনিট হয়ে গেছে।
আমি সাড়ে নয়টা বাড়িতে বের হয়েছি।
তাহলে আমি হচ্ছে এখানে আমার না না আমি হচ্ছে সাড়ে নটা, আমি নয়টা মানে হচ্ছে
সকালে গাড়ি পাওয়া যায়,
আমি আবার আজকে নয়টায় বের হয়েছি, ভাবতেছি আমার লেট হয়ে যাবে।
চলে গেছি।
বাড়ি থেকে নয়টায় বের হয়ে
গাড়ি পাইলে আর দেরি হয় না।
সকালে
ওই যে দুপুরে গাড়ি তো অসুবিধা হয় যে বারোটা সাড়ে বারোটার সময় আমরা গাড়ি বের,
হ্যাঁ হ্যাঁ, আমিও তাড়াতাড়ি গাড়ি পেয়ে গেছিলাম।
আমরা গাড়ি পাইতাম না দিকে সকালে।
আল্লাহ হাফেজ। এতক্ষণ থেকে বক বক করলাম আমি। একা একা কি করব ভাবতেছি, তাই
হয়ে গেল হচ্ছে
একা একা।